এই জায়গাতে ঘষা মাজা আছে ওরা ভাই, সবকিছু ভাই নতুন লাগায় বুঝছেন। গাড়ির সামনে অবস্থা কি, টায়ার দুইটা তো একদম জেনুইন নতুন। তো এটা হলো আপনার বাইক বাড়ি, বাইক বাড়ির যে হাট সেটা। ভাই আমি চালাইছি এই গাড়ি তিন বছর ভাই। তো রামপুরাতে আসলে বাইক দেখতে আসছি। ভালো আছেন ভাই? কি অবস্থা? আরে কষ্ট। আচ্ছা আমি দিচ্ছি, দাঁড়ান। কয় টাকা ভাড়া, কয় টাকা? আমি ভাবছি ব্রিজ বলছে, ব্রিজ থেকে তো কয় টাকা হাইটে আসতে এক মিনিট লাগে ভাই। একটা ভার্সন টু লাগতো, মানে আরটিআর। আরটিআর তো সাউন্ড নষ্ট হয় না সহজে।
তো এই গাড়িটা দেখলাম, এই গাড়িটা দেখার পর আমাদের কাছে মনে হলো যে ইঞ্জিনের সাউন্ডটা তো আপনারা শুনলেনই, একটু মানে কেমন জানি একটু লাগতেছে আমার কাছে। সো আর এখানে টায়ার চেঞ্জ আছে ব্যাপারটা। তো এই গাড়িটার দাম চাওয়া হয়েছিল আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা, দেন উনি লাস্টে বললো এক লাখ পঁচিশ হাজার টাকা ফাইনাল। সো আমাদের কাছে মনে হয়েছে যে গাড়ি আরও কিছু দেখি।
এই জায়গাতে ঘষা মাজা আছে ওরা ভাই, সবকিছু ভাই নতুন লাগায় বুঝছেন। ওরা মনে করেন এই গাড়িটা মনে করেন অন্য কাছে ছিল, নতুন লাগাইছে, এখন ইঞ্জিন মিঞ্জিন তো ধরা হয় না, সেটা হলো আলাদা হিসাব। ফাইনালি একটা আরটিআর পাইলাম। এতক্ষণ পর্যন্ত আপনার রামপুরা ঘুরতেছি, কোনো জায়গায় আরটিআর নাই। এটা ডাবল ডিস্কের একটা আরটিআর পাইলাম, বাইশের মডেল, ছাব্বিশের ছাব্বিশ পর্যন্ত কাগজ করা। ভাই ইঞ্জিন তো আনতাস না ইঞ্জিন? আচ্ছা।
তো এই গাড়িটাও আপনার দেখলাম, দেখার পর এটা ভালো মনে হয়েছে, বাট এটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে গাড়িটার ভিতরে দেখলাম। সো এই কারণে আর এটা দাম দম কিছু জিজ্ঞেস করি নাই, চলে গেছি আমরা।
রামপুরাতে গাড়ি দেখলাম প্রায় যে কটা দোকান খোলা ছিল, প্রায় বিশ পঁচিশটা দোকান খোলা ছিল, বা তিন চারটা দোকানে আপনার গাড়ি পাইছি, আর বাকিগুলোতে গাড়ি পাই নাই আরটিআর টু বি। সো এখন যাইতেছি আমরা মিরপুরে। মিরপুরে আজকে হাট বসছে, তো দেখি মিরপুরে গাড়ি পাওয়া যায় কিনা। চলেন যাওয়া যাক। ভাই আসছে সাতক্ষীরা থেকে। তো ফাইনালি আমরা মিরপুর হাট চলে আসছি, বাইকের হাট যেটাকে বলে। আমাদের দেখতে হবে আমাদের দেখতে হবে আসলে আরটিআর টু বি। ভাই ফলো রাখেন আপনি এই সাইডে, আমি এই সাইডে দেখি। একটা গাড়ি পাইলাম, এটা কি আরটিআর টু বি একুশের মডেল, এক লাখ এক লাখ আটত্রিশ হাজার টাকা চাইতেছে, দুই বছরের কাগজ করা। কই গাড়ির লোক কই এটার? ভাই আমার তো কথা হলো যে গাড়ি মনে করেন হিসাব করে দেখতে হইব একটু।
দেখেন গাড়ি দেখেন, লুক দেখেন, বডি দেখেন, সাউন্ড শুনেন, সাউন্ড শোনার পরে গাড়ি একটা দামে আসেন, দামে আসার পরে টেস্ট ড্রাইভ দেন।
চাবি চুবি নাই, চাবি লাগানো হইছে।
গাড়ি বসা থাকে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ব্যাগটা ফলো রাখেন কিন্তু, ব্যাগটা ফলো রাখেন। ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন। না সাউন্ড তো দেখতেছি ভালো, সাউন্ড তো দেখতেছি ভালো। এটা তো রং করে রাখছে সবকিছু, ভিতরে কিছু বোঝা যাইতেছে।
তো এরপরে আমি ওই গাড়িটা দেখলাম, ওই গাড়িটার দাম চাওয়া হয়েছিল আপনার এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, বাট সেটা কথা বললে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত ফাইনাল জানাইছে। দেন আমি এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত লাস্ট বইলে আসছি। বইলা এসে আমি এখানে কিছু গাড়ি দেখতেছিলাম, আরও কিছু গাড়ি। সো এই গাড়িটাও আপনার মোটামুটি ফ্রেশ ছিল, এটা আপনার দুটো চাকাই নতুন লাগানো ছিল। এই গাড়িটার দাম চাওয়া হয়েছিল আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তবে আমাদের কাছে এটাও আপনার কিছু জিনিস উনিশ বিশ মনে হয়েছে, প্লাস চাক্কা দুটো তো একদম ব্র্যান্ড নিউ আর কি। তো গাড়িটা এটাও চলছে, এটা সাউন্ডটা শুনলাম, সাউন্ডটা শোনার পর এটা আমার কাছে ওইটার থেকে একটু কম মনে হয়েছে। দেন ওই লোক আমাদেরকে আবার ফোন দিচ্ছে যে ভাই যে আপনারা আসেন গাড়িটা দেখেন। সো আমরা আবার গাড়িটা দেখতে চলে গেলাম এই গাড়িটা রাইখা। এই গাড়িটা মোটামুটি ফ্রেশ ছিল, সাউন্ড কন্ডিশন মোটামুটি, তবে ওই গাড়িটা একটু বেশি বেটার এটার থেকে আর কি।
দেখি এই একটা আরটিআর পছন্দ হইলো, যেটা আপনাদের বলছিলাম বহুত দিন পর আরটিআর ধরলাম। ভাই বসবেন আপনি? বসেন ভাই, থাকে না।
আমাদের পরিকল্পনা হচ্ছে লং টার্মের, এই জন্য আমরা এখানে
হুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা রে বাবা, আগে আমি আরটিআর চালাইছি কেমনে ভাই, এই আরটিআর দেখে তো মানে এমন ডরই লাগতেছে, কি অবস্থা একটা। যাই হোক ব্যাপার না, ব্রেকের কি অবস্থা ভাই, ধরে বসেন আমার দেখতে দেন। হ্যাঁ ঠিক আছে,
বাইক উঠলে সবার আগে দেখতে হবে ব্রেক,
সেটাই সেটাই চেক দিলাম আগে যে ব্রেক কি অবস্থা।
কারণ একটা টান দিয়ে দিলাম,
ব্রেক নাই তখন তো আমার মনে করেন।
তো ফাইনালি এই গাড়িটা আমি আসলে টেস্ট ড্রাইভ দিতেছি এখন। সো ওনাদের দামে মোটামুটি আমাদের কাছে মানে ঠিকঠাক মনে হয়েছে এবং ওনারাও আমাদেরকে গাড়িটা দিবে। অনেক মানে এখানে মাঝখানে অনেক কথা হয়েছে, অনেক দামাদামি হয়েছে, সেগুলোকে আমাদের এখানে উঠাই নাই। দেন আপনার গাড়িটা টান দিয়ে দেখলাম যে গাড়িটা আসলে ভালোই আছে। তবে আমার ইচ্ছা ছিল আরেকটু স্পিড উঠানোর, মানে মিনিমাম আমি ষাট স্পিডে গাড়িটা উঠে যেতে চাইছিলাম, বাট সেটা পারি নাই কারণ রাস্তার কারণে। তবে আমি চল্লিশ পর্যন্ত টান দিয়ে দেখলাম যে গাড়িটা আসলে মানে কোনো ব্যাড সাউন্ড করে কিনা ইঞ্জিন থেকে। তাহামরি আমি কোনো সাউন্ড খারাপ পাই নাই, দেখলাম যে মা ভালোই আছে। তো এই পর্যন্ত দেখা গেল। আর এর, এর মধ্যে কিন্তু হিসাব আছে যে আপনার গাড়িতে তেল কম আছে, এই গাড়িটা অনেকদিন বসা ছিল, প্লাস আপনার মোবিলও কম, মানে একদম সীমিত না থাকার মতোই অবস্থা মোবিলের। তো সেই হিসাবে আমি টান দিয়ে যা পাইছি আলহামদুলিল্লাহ আমার কাছে বেস্ট মনে হয়েছে। তারপরেও টুকটাক কিছু কাজ আছে সেটা করাই না হলে তো মনে করেন গাড়িটা তো এখানে উড়বে, যেহেতু আরটিআর গাড়ি তো এটার বলার কিছু নাই যে গাড়িটা উড়বে, ঠিক আছে, টানের রাজা। সো এটাই আর কি। তো এই গাড়ির সব কিছু আমাদের দেখা কমপ্লিট হইলো এবং দামেও ঠিকঠাক আছে, মানে এই গাড়ি এক কথায় আমরা নিতে পারছি বা আমাদের সন্তুষ্ট আমরা সব কিছুর দিক থেকে। তো দুই পক্ষই সন্তুষ্ট ছিলাম। দেন আপনার গাড়িটা নেওয়ার জন্য এখন যে টাকা পেমেন্ট করতে হবে, এখন সেখানে একটু ঝামেলা বিপদ হয়ে গেছে। বিষয়টা হলো যে আমার যে সাথে ভাই ছিল সাবস্ক্রাইবার, উনি আসলে টাকাটা ক্যাশ নিয়ে আসে না, উনি আসলে আসছে আজকে ঢাকায়, তো টাকা ক্যাশ নেই, ওনার কাছে ব্যাংকে টাকা, ইসলামী ব্যাংকে। সো এই ব্যাংক থেকে আজকে হলো শুক্রবার দিন, তো সব কিছু বন্ধ আর কি। তো এই ঝামেলা হয়ে গেছে। এখন আজকে তো ক্যাশ টাকা দিয়ে গাড়িটা নিতে হবে আমাদের। তো আমরা ব্যাংকে দৌড়াদৌড়ি করতেছিলাম এবং এর আগে আমরা ওনাদের কাছে ব্যাংক ট্রান্সফারের ব্যাপারটা জানতে চাইছিলাম যে ব্যাংক ট্রান্সফার আছে কিনা। ওনারা বলছিল আছে, বাট সেটাও ছিল, বাট কোনো সামহাও কোনো ব্যাপারে আসলে সেটা হয়ে ওঠে নাই কোনো একটা জটিলতায়। তো আমাদের কাছ থেকে ইসলামী ব্যাংক দৌড়াদৌড়ি করলাম, এখানে এটিএম বুথে গেলাম, অনেক কিছু মানে মিরপুরটা ঘুরলাম। সো কোনো মতেই আমরা ক্যাশ টাকা উঠাইতে পারি নাই কোথাও থেকেই। তো শুক্রবার গেল, দেন আপনার এখানে আজকে আমরা যেহেতু বাইক নিতে আসছিলাম, তো এখানে সিস্টেম আছে বাইক বুকিং দেওয়া যায়। সো আমরা আসলে দেন কোনো উপায় না পাইয়া লাস্টে আপনার আইসা আমরা দশ হাজার টাকা দিয়ে এই গাড়িটা বুকিং দিয়ে গেছি আমরা। পরের দিন আইসা মানে শনিবার বন্ধ ব্যাংক, রবিবার দিন আমরা ব্যাংক থেকে টাকা নিয়ে আমরা বাইকটা ডেলিভারি নিব।
Two days later.
তো welcome. তো এটা হলো আপনার পরের দিন, এই দিনটা হলো আপনার পরের দিন, মানে শুক্রবারে গাড়ি নিয়েছিলাম, মানে বুকিং দিয়ে গেছিলাম, আর আমি আসছি আজকে রবিবার দিন। রবিবার দিন এখন ঘড়িতে প্রায় আপনার দুইটার মতো বাজে। সো টাকা টাকা ম্যানেজ দেয়। এই যে দেখতেছেন গাড়িগুলো, এগুলো সব বুকিং দেওয়া গাড়ি। সো আমরাও এখানে বুকিং দিয়ে গেছি, আমাদের গাড়িটা ওই মাথায় আছে একদম। দেখে গেছিলাম, দেখি কী অবস্থা, চলেন। এগুলো সব বুকিং দেওয়া গাড়ি। এই যে আমাদের গাড়িটা দেখা দিতেছে, কি অবস্থা, ময়লা ফেলা রাখছে। আচ্ছা ঠিক আছে।
ওটা তো পোস্টমর্টম করছে, দেখছেন নাকি? রক্ত মুক্ত পড়ে গেছে।
ওটা ইঞ্জিন খোলা, ওটা ইঞ্জিনের কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা, বেরিব আ বাইরেছে গাড়ি রে গাড়ি, বাবা বাবা।
তো ফাইনালি কিন্তু আমাদের গাড়িটা নেওয়া হয়ে গেছে। এই দেখেন আমাদের গাড়ি, এটা আর টি আর অ্যাপাচি আর টি আর একশো ষাট সিসির একটা গাড়ি। এই যে পুরা মনে করেন একদম নতুন কন্ডিশনার, মানে একদম ফ্রেশ কন্ডিশনার। এটা একুশের মডেল একটা গাড়ি, প্রায় পঁচিশ পর্যন্ত আপনার এটা ট্যাক্স টোকেন আপডেট করা আছে, আরও প্রায় কিছুদিন চালাতে পারবে গাড়িটা। এটার এই দেখছিলাম এটা ভালোই আছে, খারাপ না। টায়ার কন্ডিশনও দুইটাই ইন্টারেস্টই ভালো, মোটামুটি চালাতে পারবে। এটা দশ হাজার চালাতে পারবে। আর ইঞ্জিন যেটা দেখছিলাম আমি আপনাদের দেখাইছিলাম, ইঞ্জিনও কোনো নাট নাট খোলার কিছু নাই, কোনো ব্যাড কোনো হিস্ট্রি আমি পাইতেছি না। তবে আপনার ছোটোখাটো দুই একটা সমস্যা থাকতেই পারে ভাই, স্বাভাবিক কথা, ঠিক আছে, ওটা আমি ধরি না। এই দেখেন পিছনের, এটা সিঙ্গেল ডিস্ক একটা গাড়ি, পিছনের টায়ারটা আপনার মোটামুটি ভালোই ফ্রেশ। এটা দিয়ে আপনার কমসে কম পনেরো হাজার চালাইতে পারবে। এমনি সব কিছু ঠিক আছে, খারাপ তো কিছু দেখতেছি না। চলেন টান দিয়ে দেখাই আপনাদের। তো বিসমিল্লাহ করে টান দিয়ে একটা, ভাই থাকে আসতেছি, দেখছেন? ও গাড়ির ব্রেক খারাপ না ভাই, তো নাম খারাপ হয় শুধু এমনি, কিন্তু এটার ব্রেক তো আমি খারাপ দেখি না। এই দেখেন, কিন্তু একটা ভাই সমস্যা যে অ্যাপাচি আর টিআর ভাইব্রেট করে, আমি এখন বুঝতেছি, কারণ আমার তো এফজেড, এটা তো ভাইব্রেশন করে না, এটাতে ভাইব্রেশন করতেছে।
ঠিক আছে, এই হলো কথা। ওভারঅল কোনো সমস্যা আমি এই গাড়িতে পাই নাই, কড়া গাড়ি ভাই। কালকে এখানে দিছিলাম টেস্ট ড্রাইভ, আর আজকে ভাই গাড়িটা হাতে নিয়ে ড্রাইভ করতেছি, ঠিক আছে। এই গাড়ির সাউন্ড তো ভাই অস্থির, শুধু ভাইব্রেশন ভাই প্রত্যেকটা আরটিআরই করে ভাই, শুধু এটার নাম দিয়ে খারাপ লাভ নাই যে আমাদের এই গাড়িটা ভাইব্রেশন করতেছে। গাড়িটা ভাই দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন, এবিএস এর মতো ব্রেক লাগতেছে, কড়া কড়া ব্রেক ভাই। এই হলো কথা। এই গাড়িটা আপনার মনে করেন একদম সুপার ফ্রেশ একটা গাড়ি নিলাম, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তো ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটা এক লক্ষ বিশ হাজার টাকা পড়ছে আমাদের। গাড়িটা কিনে আপনার অনুভূতি একটু বলেন, প্রথম বাইক নাকি আরো বাইক কিনছিলেন?
আর ভাই কিনছিলাম ভাই,
তারপরে এটা আপনার কয় নাম্বার বাইক?
এটা তিন নাম্বার।
তিন নাম্বার। এই আরটিআর কি যে চালাইছেন আগে নাকি এটাই প্রথম?
হ্যাঁ, আটের আগে চালাইছি, এটা সেকেন্ড।
আচ্ছা, এটা সেকেন্ড আরটিআর। আচ্ছা, এটা হলো একশো ষাট সিসির একটা গাড়ি। আপনার কেমন লাগছে গাড়িটা, কেমন ফ্রেশ মনে হয়েছে? আপনার তো গাড়ি যেহেতু তিনে চালাইছেন তাহলে আইডি আপনার কাছে আছে, কন্ডিশন ভালো আছে।
কন্ডিশন ভালো আছে,
আপনার যে দামে কিনতে পারছেন আপনার মনে হয় যে আপনার জিততে পারছেন, আপনার কাছে মনে হয়?
একদম। যেখানে যেখানে আপনি আছেন সেখানে তো বলা
না, তারপরে ভাই কথা হলো আপনি আর আমি সেমই, কিন্তু এটা জাস্ট গাড়িটা হলো আমার কাছে ফ্রেশ মনে হলো দেখে আর কি। আর তাছাড়া এমন শুধু আপনার শুধু চকচক এখানে করতেছে না ভাই, ভিতরেও চকচক করতেছে এরকম আমার কাছে। এটা এটা তো আপনি দেখছেন আর কি। আর আপনি তিনটা গাড়ি চালাইছেন ভাই, আপনি পুরান পাবলিক ভাই, নতুন পাবলিক না যে একদম চিনেন না বুঝেন না সেটা তার না কিন্তু।
তারপরেও ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, গাড়িটা ভালো হয়েছে এবং সন্তুষ্ট সব পাবে। এবং সবাইকে বলি, আবির ভাই অনেক ভালো সবাই।
কোনো অভিযোগ থাকলে করতে পারেন যে ভাইয়ের কাছ থেকে। ধন্যবাদ ভাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বেরোই, মোবিলটা চেঞ্জ করে দিই আর আপনার তেলটা ভরে নেন আপাতত। আসেন ঘুরে ফেলান।
সেকেন্ড হ্যান্ড বাইক কেনা মোটেও ভুল কিছু নয়, বিশেষ করে যদি আপনি মধ্যবিত্ত পরিবারের সদস্য হন এবং বাজেটের মধ্যে সেরা সমাধান খুঁজছেন। একটা কথা সবসময় মনে রাখবেন, বুদ্ধিমান ক্রেতারা বাজেট দেখে সিদ্ধান্ত নেন, ব্র্যান্ড নয়। নতুন বাইক কেনার চেয়ে ভালো কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড বাইক কেনা অনেক বেশি স্মার্ট কাজ হতে পারে আপনার জন্য। স্বপ্নের গন্তব্যে পৌঁছানোর জন্য বাহনের দাম নয়, তার সক্ষমতাই গুরুত্বপূর্ণ। আপনি যদি সঠিক চেক আপ করে ভালো একটি সেকেন্ড হ্যান্ড বাইক নেন, তাহলে সেটি আপনার দীর্ঘ পথ চলার বিশ্বস্ত সঙ্গী হতে পারে।
তো বাইরে একটা মোবিলও নিয়ে দিলাম, এটার দাম পড়ছে আপনার ছয়শো টাকা, মতুল মিনারেল। এটাতে হাজার বারোশো চালাতে পারবে। আর এই একটা মোবাইল রাখার স্ট্যান্ড, এই যে এটা আমি বাসা থেকে নিয়ে এসেছি, আমার গাড়িতে ছিল এটা, তো এটা বাইরে দিলাম, উনি যেহেতু রাইড শেয়ার করবে সেই হিসাবে। আর এই হেলমেটটা কিনা হয়েছে, এই যে এই হেলমেটটা কিনে হয়েছে চারশো টাকা লাগছে, আর এটা দিচ্ছে ছয়শো টাকা। আর এই আপাতত কাজ ধরছে, এই কাজটা করে হালকা পাতলা টুকিটাকি মানে করাই দিলাম, যে এই কাজটা করার পরে উনি আসলে বাসায় যাইতে পারবে আরামসে, শুধু তেলটা ভরে নেবে আর কি।
তো আজকের মতো এখানেই বিদায় নিতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।